এবার সমন্বয়ক এবং ডক্টর ইউনূস মহা বিপদের মধ্যে পড়ে গেছে। সেনাপ্রধান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শেখ হাসিনাকে দেশে আনার চ্যালেঞ্জ নিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
নিজেরা কাদা ছোড়াছুড়ি করলে দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে বলে সতর্কবাণী দিলেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আমার একটাই আকাঙ্ক্ষা, আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসবো।
আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার বা সেনাবাহিনী, তারা কি দেশের সাথে গাদ্দারি করলো কিংবা তারা কি দেশের সাথে রাষ্ট্রদ্রোহিতার মতো কোনো ঘটনা ঘটাইছে? মানে এই সরকার হচ্ছে টোটালি টোকাই দিয়ে সরকার, বোঝাই যাচ্ছে। আপনি প্রতিনিয়ত ডক্টর ইউনূস বা অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা বারবার এটা আপনারা কাতারে কাতারে কিংবা প্রতিটি স্টেপে ধাপে ধাপে আপনারা প্রমাণ করে দেন বা প্রুফ করে দেন যে আপনারা এই টোকাইদের সরকার।
এত বেশি শক্তিশালী হয়ে উঠেছে বাংলাদেশে, যাদের লাগামহীন শক্তিশালী অবস্থান বাংলাদেশকে, বাংলাদেশের সরকারকে, সবকিছুকে বিতর্কিত করছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কি ব্যর্থ হতে যাচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন ক্ষমতা গ্রহণ করে, আমি তখন একটা কথা বলেছিলাম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার সেনাপ্রধানকে ফাঁসাতে গিয়ে সমন্বয়করা নিজেরাই ফেসে গেছে। সমন্বয়কদের উপর কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এবার সেনাপ্রধান বলেছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শেখ হাসিনাকে দেশে ফেরত আনবে। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ পর্যন্ত হয়ে যেতে পারে এবং সমন্বয়করা মহাবিপদে পড়ে গেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান হঠাৎ করে সমন্বয়কদের উপর এত পরিমাণে ক্ষিপ্ত কেন হলো, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার বা সেনাবাহিনী, তারা কি দেশের সাথে গাদ্দারি করলো কিংবা তারা কি দেশের সাথে রাষ্ট্রদ্রোহিতার মতো কোনো ঘটনা ঘটাইছে? আচ্ছা, যদি তারা দেশের সাথে রাষ্ট্রদ্রোহিতা করে থাকে তাহলে সেটা হচ্ছে ভিন্ন কথা। আর যদি সেনাবাহিনী যদি এই ঘটনা না ঘটায় থাকে তাহলে আসলে কি করবেন? আমি অ্যাকচুয়ালি কথা বলতেছি আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকারের ভিতরে আপনার সমন্বয়কদের কথা। যদিও এখন সমন্বয়ক নামে কোনো উচ্চারণ নাই, তাহলে তাদেরকে কি নামে ডাকবো? টুকাই কি টুকাই ডাকবো? আচ্ছা, ধরে নিলাম তাদেরকে টুকাই ডাকলাম। এখন এই টুকাইরা বলতেছে যে বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি দেশের সাথে রাষ্ট্রদ্রোহিতা করলেন। আচ্ছা, তাহলে তিনি কোন অ্যাঙ্গেলে দেশের সাথে রাষ্ট্রদ্রোহিতা করলেন? আচ্ছা, ধরে নিলাম তিনি দেশের সাথে রাষ্ট্রদ্রোহিতা করছেন, তাহলে অন্তর্বর্তীকালে সরকার কেন এটার পদক্ষেপ নিচ্ছে না? এটার জবাবদিহিতা কিন্তু করতে হবে। আর তিনি দেশের সাথে কি এমন রাষ্ট্রদ্রোহিতা করলেন সেটার এভিডেন্স আমরা দেখতে চাই। আর যদি সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকার তিনি যদি দেশের সাথে কোনো রাষ্ট্রদ্রোহিতা করে নাই কিংবা কোনো ওই ধরনের ছিটাফোটা তার কেরিয়ার ভিতরে নাই, তাহলে যে নাকি বলল তার বিচার কি হবে না? কিংবা তার বিচার কি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি করবে? আমি বলতেছি আমাদের বাংলাদেশের অন্যতম একজন সমন্বয়ক আপনার মাহিন, আমি মাহিনের কথা বলতেছি। তিনি আপনার আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে ডিরেক্ট বলে দিলেন, যখন নাকি আপনার ছাব্বিশে ফেব্রুয়ারি আপনার আমাদের বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি সেনাবাহিনীর উদ্দেশ্যে একটা ভাষণ রাখেন যে বাংলাদেশের সার্বভৌমত্বকে আমাদের রক্ষা করতে হবে, বাংলাদেশের আমাদের স্বাধীনতাকে রক্ষা করতে হবে, দেশের স্বার্থে আমাদেরকে সবসময় এগিয়ে আসতে হবে এবং নিজেদের ভূমিকা যাতে দেশের জন্য হয়, রাষ্ট্রের জন্য হয়, কোনো নির্ধারিত সরকারের যাতে গোলাম না হয়ে যায়, আমাদের এভাবে থাকতে হবে। আচ্ছা, সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি এই কথাগুলো বললেন। আচ্ছা, এই কথার ভিতরে আপনার কাছে আমি অ্যাজ আপনি অডিয়েন্স আমি আপনাকে জিজ্ঞাসা করতেছি, কোন অ্যাঙ্গেলে কোন অ্যাঙ্গেলে তিনি রাষ্ট্রদ্রোহিতা করলেন? এই সমন্বয়ক মাহিন তিনি ডিরেক্ট বললেন, যখন নাকি আপনার ছাব্বিশে ফেব্রুয়ারি সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি সেনাবাহিনীর উদ্দেশ্যে এই ভাষণটি রাখেন, ঠিক তখন এই মাহিন এসা এই ধরনের বক্তব্য দেয় যে আপনি দেশের সাথে রাষ্ট্রদ্রোহিতা করতেছেন বা আপনি দেশের সাথে রাষ্ট্রদ্রোহিতা করছেন। তাহলে তিনি যে বক্তব্যগুলো রাখলো যে স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে, বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে, that means কি তিনি তো কোনো খারাপ কথা বলে নাই। তাহলে আপনারা আসলে কি মিন করতে যাচ্ছেন যে একাত্তরের এই সার্বভৌমত্বকে রক্ষা করতে চায় এই বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকার, এতেই কি তিনি রাষ্ট্রদ্রোহিতা করে ফেললেন বলেন? তাহলে আপনারা ডিরেক্ট বলে দেন, মানে আপনাদের জায়গাটা আমি বলতেছি সমন্বয়কদের, তাহলে আপনাদের জায়গাটা আপনি স্পষ্ট ক্লিয়ার করেন যে আপনারা একাত্তরের কে আপনারা মুছে ফেলতে চান, আপনারা বাঙালিত্বকে মুছে ফেলতে চান, আপনারা পাকিস্তানি হতে চান কিংবা বাংলাদেশটাকে পুনরায় পাকিস্তানে আপনারা বানাতে চান, এইভাবে বলে দেন। যদি আপনারা এভাবে বলেন তাহলে মেনে নিব যে বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি দেশের সাথে রাষ্ট্রদ্রোহিতা করতেছে, কারণ এটা তো পাকিস্তান আর তিনি বাংলাদেশে বানাতে যাচ্ছে, তাহলে তিনি পাকিস্তানে বসবাস করে বাংলাদেশ বানাতে চায়, অবশ্যই তিনি দেশের সাথে সেই অ্যাঙ্গেলে রাষ্ট্রদ্রোহিতা করতেছে। আপনারা কি বলেন? আমি ডক্টর ইউনূসের কথা বলতেছি যে তিনি একজন সমন্বয়ক। আমাদের বাংলাদেশের মানে প্রতিটি সাধারণ মানুষের কিংবা আপনার হাই ক্লাস মানুষের আস্থার জায়গা হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী। তো এই সেনাবাহিনীকে নিয়ে আপনি রাষ্ট্রদ্রোহিতা বলে বেড়াবেন বা রাষ্ট্রদ্রোহিতার আপনি ট্যাগ দিয়ে দিবেন কিংবা আপনি তাকে হুমকি দিবেন, ধমকি দিবেন, পদত্যাগ করাই ফেলবেন, এটা করবেন সেটা করবেন, তাহলে ডক্টর ইউনূসের এখানে এটা কি দায়িত্বটা কি সরকার হিসাবে? সরকার হিসাবে আপনার দায়িত্বটা কি? আজকে আমরা বাঙালি জাতি আসলে কতটা নিচে নেমে গেলে একজন সমন্বয়ক তিনি ডিরেক্ট বলে দেন যে আপনি দেশের সাথে রাষ্ট্রদ্রোহিতা করতেছেন। আচ্ছা, আমি বলতে চাই এই সমন্বয়ককে যে এই যে আপনারা যে কোঠানা মেধা নিয়ে যে আন্দোলনটি করলেন, আরে পাঁচই আগস্ট যদি সেনা প্রধান কিংবা সেনাবাহিনী যদি আপনাদের পক্ষ নিয়ে কথা না বলতো কিংবা আপনাদের হয়ে শক্ত অবস্থান শেখ হাসিনার এগেনস্টে যদি না নিত, তাহলে আপনারা কি শেখ হাসিনাকে পতন ঘটাতে পারতেন? কিছু করতে পারতেন? একটা চুলো বাঁকা করতে পারতেন না। যদি সেনাবাহিনী আওয়ামী লীগেরই হয়ে কাজ করতো, একান্ত যদি আওয়ামী লীগের প্রপার্টি হয়ে যেত, কিন্তু সেনাবাহিনী তো করে নাই। সেনাবাহিনী কি কোনো সরকারের নয়, সেনাবাহিনী হচ্ছে রাষ্ট্রের। সেনাবাহিনী কিন্তু এই পরিচয়টা কিন্তু দেন। তারপরেও কেন এই সেনাবাহিনীকে রাষ্ট্রদ্রোহিতা কিংবা দেশের সাথে গাদ্দারি, এত বড় মিথ্যা অপবাদ কিংবা এত বড় একটা ট্যাগ রাষ্ট্রদ্রোহিতা, রাষ্ট্রদ্রোহিতা কারা করে? যারা নাকি টেরোরিস্ট, যারা নাকি জঙ্গিবাদী, তারা করে দেশের সাথে গাদ্দারি, তারা করে রাষ্ট্রদ্রোহিতা, তাই না? তো আমাদের এই বাংলাদেশের সেনাবাহিনী তারা কি টেরোরিস্ট? তারা কি জঙ্গিবাদী? তারা কি সন্ত্রাসী? আমার প্রশ্ন আপনাদের কাছে, তাহলে এই অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস তিনি কেন এখন পর্যন্ত এই যে সমন্বয়ক তিনি যে কথাটা বললো মাহিন, আপনারা তার ভিডিওটা দেখছেন, তার বক্তব্য শুনছেন, ভাইরাল হয়েছে কিন্তু অনেক প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে, তারপরও কেন এই প্রধান ডক্টর ইউনূস তিনি কোনো পদক্ষেপ নিচ্ছে না? কেন নিচ্ছে না? আজ পুরা জাতি জানতে চায়। তার মানে কি এই বাংলাদেশি সেনাবাহিনীকে নিয়ে যার যা মন চাবে কিংবা যার যেভাবে মন চাবে কেউ জুতা মারবে, কেউ ফুলের মালা দিবে, না এটা করতে পারবে? এই আমাদের বাংলাদেশ সংবিধানে কি আছে যে বাংলাদেশ সেনাবাহিনীর উপরে আপনি এই ধরনের মিথ্যাচার, এই ধরনের রাষ্ট্রদ্রোহিতা ট্যাগ আপনি লাগিয়ে দিতে পারবেন? কোন সংবিধানে আছে বলেন? আর এই ডক্টর ইউনূস তার ভূমিকা হচ্ছে নীরবতা, মানে তিনি বর্তমান ভূমিকা পালন করতেছে নীরবতার। এই মাহিন তিনি আরো বলেন যে সেনা প্রধান কিংবা আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর কাজ হচ্ছে দেশকে রক্ষা করা, দেশকে কি বলে এই চারোদিক দিয়ে সিকিউরিটি করা, যাতে বহির্বিশ্বে কোনো আক্রমণ না ঘটে। আপনারা এগুলো করবেন, আপনারা আমাদেরকে পাহারা দিবেন, আপনারা হচ্ছে পাহারাদার, মানে অনেকটা পিঙ্কু স্টাইলের কথা। হ্যাঁ, আপনি বুঝতে পারেন, মানে সেনাবাহিনীকে ডিরেক্ট হুমকি দিয়ে বলে যে আপনি দেশের স্বার্থে কোনো কথা বলতে বা সেই অধিকার আপনি আপনি রাখেন না। তাহলে সেই অধিকার কে রাখে? সমন্বয়করা রাখে। তিনি একজন বাংলাদেশের সেনাপ্রধান, তার যদি সেই ক্ষমতা না থাকে তাহলে সেই ক্ষমতাটা আসলে অ্যাকচুয়ালি আছে কার? আমি এই প্রশ্নটা সাধারণ জনগণ বা অডিয়েন্স আমি আপনাদের কাছে রাখলাম, আপনারা আমাকে অবশ্যই জানিয়ে যাবেন যে ভাই, যে একজন সেনাপ্রধান তিনি যদি দেশের স্বার্থে কোনো স্টেপ না নিতে পারে, কোনো কথা না বলতে পারে, জাতির উদ্দেশ্যে কি করলে ভালো হবে, কোন পরিস্থিতিতে গেলে মনে করেন কি করতে হবে, আমাদের কিভাবে চলতে হবে, কিভাবে দেশটা পুনরায় আমরা শান্তি ফিরিয়ে আনতে পারবো, কিভাবে বাংলাদেশ একটা গণতন্ত্র আমরা ফিরিয়ে আনবো, কিংবা কিভাবে সর্বদল মিলে একটা নির্বাচনের আয়োজন করব, বা এই যে আপনার কথাগুলো, এগুলো যদি একজন সেনা প্রধান তিনি যদি না বলে, যেহেতু বাংলাদেশের বর্তমান আমাদের এত খারাপ একটা অবস্থা এই অন্তর্বর্তীকালে সরকার বানায় রাখছে, তাহলে সেনা প্রধান হিসাবে তিনি যদি না বলতে পারে তাহলে কথা কি বলবে? এই টুকাইটা বলবে? হ্যাঁ, এই টুকাইটা বলবে? এই অন্তর্বর্তীকালে সরকারের ভূমিকা কি বর্তমান? আরে শেখ হাসিনা এখন বলতে হয়, শেখ হাসিনাকে বা শেখ হাসিনার আমলে অনেকেই বলছে যে শেখ মুজিবুরকে নিয়ে কথা বললে তাকে জেলে ঢোকাই দিত, ওই শেখ হাসিনাকে নিয়ে কথা বললে জেলে ঢোকাই দিত, আওয়ামী লীগের নিয়ে কথা বললে জেলে ঢোকাই দিত। তাহলে এই অন্তর্বর্তীকালে সরকার তো সেই ভূমিকাই পালন করতেছে না? দেখেন ভাই একটু মিলে গিয়ে সমীকরণটা, তাহলে তো শেখ হাসিনার ভূমিকাই পালন করতেছে। তাহলে আপনারা শেখ হাসিনাকে কেন ফ্যাসিস্ট বলেন? বলেন কেন আপনারা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলেন? কারণ এই কি বলে এই মাহিন তিনি যে সেনা প্রধানকে রাষ্ট্রদ্রোহিতা বললেন কিংবা একের পর এক রাষ্ট্রদ্রোহিতা করতেছে বাংলাদেশ সেনাবাহিনী, তাহলে কেন এই সরকার এর এগেনস্টে কোনো পদক্ষেপ নিচ্ছে না? কেন নিল না? আমার প্রশ্ন। সেনাবাহিনীর প্রধান তিনি তো দেশের সাথে কোনো রাষ্ট্রদ্রোহিতা করে নাই, আর যদি করে থাকো সেটা হচ্ছে ভিন্ন কথা, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশ সংবিধান অনুযায়ী সেই যে শাস্তি হয় সেই শাস্তি তিনি ভোগ করবে, কিন্তু তিনি করে নাই। তারপরেও যদি তার এগেনস্টে বা তাকে নিয়ে এই ধরনের কি বলে মানে রাষ্ট্রদ্রোহিতা একের পর একটা ট্যাগ দিয়ে যায়, তাহলে যে নাকি দিচ্ছে তার এটা কি বলেন? তার এটা কি কিংবা তার এগেনস্টে আপনি কি পদক্ষেপ নিচ্ছেন? Zero, totally zero. মানে এই সরকার হচ্ছে টোটালি টুকাইদের সরকার, বোঝাই যাচ্ছে। আপনি প্রতিনিয়ত ডক্টর ইউনূস বা অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা বারবার এটা আপনারা কাতারে কাতারে কিংবা প্রতিটি স্টেপে ধাপে ধাপে আপনারা প্রমাণ করে দেন বা প্রুফ করে দেন যে আপনারা এই টুকাইদের সরকার। আমি বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকারের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনি হচ্ছে দেশের একজন অন্যতম একটা সম্মানের জায়গায় আপনি বসে আছেন। আপনাকে নিয়ে এই সমস্ত টুকাই এই ধরনের কথা বলবে, আমরা সাধারণ জনগণ হিসাবে কখন এটা মেনে নিতে পারি না। এর থেকে বাঙালি কিংবা বাঙালি জাতির লজ্জার আর কোনো কিছু হতে পারে না, আর কোনো কিছু হতে পারে না। আমি আসলে আর কিছু বলতে চাচ্ছি না। সত্যি অনেক দুঃখজনক বিষয়টা যে এই অন্তর্বর্তীকালে সরকার তারা কি পরিমাণ জঙ্গি হলে এগুলাকে মনে করে সমর্থন।
বাংলাদেশের সেনাপ্রধান কি রাষ্ট্রদ্রোহিতার অপরাধ করেছেন? তিনি এমন কোনো কাজ করেছেন যেটা রাষ্ট্রদ্রোহিতার সামিল, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, দেশকে নিয়ে ছিনিমিনি খেলা, এমন কোনো ঘটনা কি ঘটেছে? যদি ঘটে থাকে তাহলে সেটা ভিন্ন কথা, আর যদি ঘটে না থাকে, অযথাই কেউ যদি সেনাবাহিনী প্রধানকে রাষ্ট্রদ্রোহিতার অপরাধে অপরাধী করার চেষ্টা করেন এবং তার বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ করা না হয় সেনাবাহিনী থেকে কিংবা সরকার থেকে, তাহলে সেটাকে আপনি কি বলবেন? সেটাকে কি সেনাবাহিনীর বিরুদ্ধে এক ধরনের মব জাস্টিস বলবেন? সেনাবাহিনীর বিরুদ্ধে ঔদ্ধত্য প্রকাশ করার সাহস কি সাধারণ জনগণের আছে? কাদের রয়েছে? সেটা একটা বড় প্রশ্ন। কারা সেনাবাহিনীকে বিতর্কিত করতে চায়? সেনাবাহিনীর প্রধানকে নিয়ে যাচ্ছে তাই মন্তব্য করেও টিকে থাকতে পারে বাংলাদেশে কারা? কারা এত বেশি শক্তিশালী হয়ে উঠেছে বাংলাদেশে, যাদের লাগামহীন শক্তিশালী অবস্থান বাংলাদেশকে, বাংলাদেশের সরকারকে, সব কিছুকে বিতর্কিত করছে? এই ব্যাপারগুলো সরকার কতদিন টলারেন্সের মধ্যে রাখবে সেই প্রশ্ন উঠেছে। সাম্প্রতিক সময়ে সেনাবাহিনীর প্রধানকে নিয়ে যাচ্ছে তাই মন্তব্য করতে শোনা গেছে একজন সমন্বয়ককে, যদিও তাকে সমন্বয়ক এই মুহূর্তে বলা যাবে কিনা সেই প্রশ্নও কিন্তু অনেকে করে ফেলবেন, কারণ সমন্বয়কদের যিনি হেড তিনি ঘোষণা দিয়েছেন সমন্বয়ক শব্দটা আর এদেশে নেই, কেউ সমন্বয়ক পরিচয়ে কোনো কিছু করলে তার দায়ভার জাতীয় নাগরিক পার্টি নেবে না। যদি দায়ভার জাতীয় নাগরিক পার্টি নাই নেয় তাহলে তার বিরুদ্ধে কেন ব্যবস্থা গ্রহণ করা হবে না, কেন ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না, সেই প্রশ্নও কিন্তু সামনে এসে যায়। সেনাবাহিনী এবং সেনাবাহিনী প্রধানকে নিয়ে বিতর্ক সৃষ্টি করছে কারা? কাদের এত বেশি ধৃষ্টতা তৈরি হয়েছে যে সেনাবাহিনী প্রধানকে রাষ্ট্রদ্রোহী হিসেবে আখ্যা দেওয়ার মতো কথা বলছেন? এই ধৃষ্টতা কি সাধারণ কোনো মানুষের রয়েছে? সাধারণ কোনো মানুষ যদি সেনাবাহিনী প্রধানকে রাষ্ট্রদ্রোহী বলে, সেনাবাহিনী সম্পর্কে বাজে মন্তব্য করে, তাহলে তাকে কি অ্যারেস্ট না করে রাখা হবে? তাকে কি সহি সালামতে এই দেশে বাস করতে দেওয়া হবে, নাকি তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে? সেই প্রশ্নটা কিন্তু এসেই যায়। কিন্তু একজন সমন্বয়ককে যখন এরকম মন্তব্য করতে শোনা গেল, একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওতে সেনাবাহিনী প্রধানকে রাষ্ট্রদ্রোহী তার সামিল বলেছেন, তিনি যে কাজ করেছেন সেটা নাকি রাষ্ট্রদ্রোহিতার সামিল, সেটা বলেও তার কিছু হচ্ছে না। সমন্বয়ক মাহিন এই মন্তব্য করার পরে তার বিরুদ্ধে কেন ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না সেই প্রশ্ন চতুর্দিকে উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে <clears throat> এই প্রশ্ন ঘুরে ফিরে বেড়াচ্ছে এবং তার ওই ভিডিওটা রীতিমতো ভাইরাল হয়েছে। তার ভিডিওটা ভাইরাল যখন হয়েছে তখনও এই ব্যাপারে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? মাহিন বলার চেষ্টা করেছেন যে বাংলাদেশ পিপলস রিপাবলিক, ক্যান্টনমেন্ট থেকে কোনো থিওরি আসবে না, ক্যান্টনমেন্টের কোনো থিওরি মানা হবে না। এই কথার পরে তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে সরকারের সমালোচনা যে কোনো মানুষ করতে পারবে, সেনাবাহিনী সরকারের সমালোচনা করতে পারবে না। সেনাবাহিনী প্রধান যে মন্তব্য করেছেন, যেসব কথা বলেছেন, সেটা রাষ্ট্রদ্রোহিতার সামিল। কোন প্রসঙ্গে তিনি এই কথা বললেন? সেনাবাহিনী প্রধান কিছুদিন আগে গত পঁচিশ ফেব্রুয়ারি যে ভাষণটি দিয়েছিলেন সেনা সদস্যদের উদ্দেশ্যে, পিলখানা হত্যাকাণ্ডের বর্ষ মানে বর্ষপূর্তি অনুষ্ঠান বেশ কয়েক বছর হলো, দু হাজার নয় সালে এই ঘটনাটা ঘটার পরে প্রতি বছর পঁচিশ ফেব্রুয়ারি এই দিনটিকে সেনাবাহিনী বিশেষভাবে পালন করে। সেনাবাহিনী প্রধান সেই অনুষ্ঠানে বক্তৃতা দিচ্ছিলেন এবং সেখানে মব জাস্টিস নিয়ে তিনি মন্তব্য করেছেন। মব জাস্টিস নিয়ে তিনি হুঁশিয়ারি দিয়েছিলেন যে এনাফ is enough, এটা আর হতে পারে না। বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির মূল কারণ এই মব সন্ত্রাস। সেখানে যারা আক্রান্ত হয়েছিলেন তা তারা যদি সেনাবাহিনী সম্পর্কে এবং সেনাবাহিনী প্রধান সম্পর্কে বাজে মন্তব্য করেন, তাহলে সেই মন্তব্যটা কি সেনাবাহিনী ধর্তব্যের মধ্যে নেবে না? সেই মন্তব্যটা কি অপরাধের পর্যায়ে পড়বে না? সেনাবাহিনী প্রধান বাংলাদেশের ইনস্টিটিউশনাল যে পদ, সেই পদের মধ্যে অন্যতম বড় একটি পদ, দেশপ্রেমিক সেনাবাহিনী, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা নিয়োজিত সেই সেনাবাহিনী এবং সেনাবাহিনী প্রধান সম্পর্কে যে বাজে মন্তব্য, বিশেষ করে রাষ্ট্রদ্রোহিতার অপবাদ দেওয়া, তারপরেও এই সমন্বয়কের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এবং এই তাকে সমন্বয়ক বলা যাবে কিনা সেই প্রশ্নও কিন্তু এসে যায়। কারণ আগেই বলছিলাম, সাবেক উপদেষ্টা এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি কদিন আগেই বলেছিলেন যে সমন্বয়ক বলে আর কোনো শব্দ নেই, সমন্বয়ক এই পদটির আর কোনো অস্তিত্ব নেই, যে যেখানেই থাকুক সমন্বয়ক এই শব্দটা, এই পদ ব্যবহার করে কেউ যদি কোনো অপকর্মের সঙ্গে জড়িত হয় তার দায় জাতীয় নাগরিক পার্টি নেবে না, অর্থাৎ আইনশৃঙ্খলা বাহিনী তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে। তাহলে এই ক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনী কেন নিশ্চুপ? সেনাবাহিনীর মতো এত বড় একটা প্রতিষ্ঠান সম্পর্কে বাজে মন্তব্য করা এবং সেই মন্তব্যটা একটা ধৃষ্টতার পর্যায়ে চলে গেছে বলেই চারিদিকে আলোচনা চলছে, কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সেনাবাহিনী চুপ, সরকার নিশ্চুপ। এই নিশ্চুপ থাকা, সরকারের এই নিশ্চুপ থাকার কারণ কি? একজন সাধারণ মানুষ যদি এই মন্তব্যটা করতো এবং তার ভিডিওটা যদি ভাইরাল হতো, তাকে গ্রেপ্তার করতে কি এতটুকু সময় নিত সরকার? এই প্রশ্ন চতুর্দিকে উঠছে। তার মানে কি সমন্বয়করা, ছাত্র সমন্বয়করা, বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছেন তারা যা ইচ্ছা তাই করতে পারে, যা ইচ্ছা তাই বলতে পারে? এটা তো হতে পারে না, কারণ এটাই তো একটা বৈষম্য। যে বৈষম্যহীনতার লড়াই, বৈষম্যের বিরুদ্ধে যে লড়াই আমরা করলাম, যে লড়াইয়ের পরে আমরা একটা নতুন স্বপ্ন দেখতে শুরু করলাম, সেই লড়াইকারীরাই যদি এই ধরনের বৈষম্যের আচরণ করে, এই ধরনের বাজে মন্তব্য করে, বাজে কর্মের সঙ্গে নিজেকে জড়িত করে এবং তার যদি যথাযথ আইনি পদক্ষেপে শাস্তি না হয়, তাহলে কি মেসেজ যাবে সাধারণ মানুষের কাছে? সেটা একটা বড় প্রশ্ন। সমন্বয়কদের নিয়ে নানা রকমের সমালোচনা গত সাত মাসে আমরা শুনেছি, নানা রকমের চাঁদাবাজি, জবরদখল, একে থ্রেট দেয়া, ওকে থ্রেট দেয়া, টেলিভিশন চ্যানেলে গিয়ে থ্রেট দেয়া, এরকম নানা কথা আমরা শুনেছি। সর্বশেষ গতকালকে যেটা ঘটেছে, নতুন টেলিভিশন চ্যানেল এখন এখনের একটি লাইভ সম্প্রচার হচ্ছিল। লাইভ সম্প্রচার শেষ হয়েছে যখন, তখন সেখানে নিউজরুমে থাকা একজন সাংবাদিক সমন্বয়কদের নিয়ে একটা বাজে মন্তব্য করেন। সেটিও ভুলক্রমে লাইভে চলে যায়, কিন্তু সেটা লাইভে যাওয়ার কথা ছিল না, এটা টেকনিক্যাল ত্রুটি। অফ the রেকর্ডে কে কি মন্তব্য করলো সেটা যদি ধর্তব্যের মধ্যে আনা যায়, সেই অফ the রেকর্ডের মন্তব্যের জের ধরে সেই সাংবাদিকের চাকরি খেয়ে ফেলা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কি ব্যর্থ হতে যাচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন ক্ষমতা গ্রহণ করে, আমি তখন একটা কথা বলেছিলাম, আপনারা যারা আমাকে অনেকদিন ধরে দেখেন তারা জানেন, আমি এই কথা বলেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একজন জ্ঞানী লোক, সে বাংলাদেশের জনগণের পালস বুঝবে।
সে বেশি দিন ক্ষমতায় থাকবে না। যদি সে বেশি দিন ক্ষমতায় থাকে বাংলাদেশের জনগণ তাকে পচাবে। সেই পরিস্থিতির দিকে কিন্তু বাংলাদেশ যাচ্ছে। তার বিরুদ্ধে যারা মানে আন্দোলন করে তাকে ক্ষমতায় বসাইছিল তারাই কিন্তু অনেকেই তার বিরুদ্ধে কথা বলতেছে। এবং মজার ব্যাপার সেটা হচ্ছে একজন শিক্ষার্থী, আমি এই ভিডিওটা দেখে আসলে আমার নিজের কষ্ট লাগছে। একজন শিক্ষার্থী তার পরিবার চালানোর জন্য ফুটপাতে ব্যবসা করে। সে চুরি করে না, সে ছিনতাই করে না, ডাকাতি করে না। সে তার ফ্যামিলিকে চালানোর জন্য, অনেক ইয়াং একটা ছেলে, সে ফুটপাতে ব্যবসা করে। তার এই ব্যবসাটাকে যখন ভেঙে দেয় তখন সে বারবার করে বলতেছিল আমি চুরি করি না, আমি ডাকাতি করি না। ভিডিওটা দেখেন,
আমার ইউনিয়নের সামনে একটা ফুড কার্ট দিছে, আমি ছোট একটা ভাঙছে কে বলেন? আমি আমি আপনি কেন ভাঙছেন এটা? আপনার দেশকে আমাকে চাকরি দিতে পারবে? আমি এজ আ স্টুডেন্ট, আমি গ্র্যাড হয়ে যদি আমার এই ফুড কার্টের রাস্তার ব্যবসা নামা লাগে, হ্যাঁ ধরেন, হ্যান্ডকাপ করেন, এখনই ধরেন, আমি যাবো জেলে। আমি মোহাম্মদপুর সরকারি কলেজ থেকে ইন্টার কমপ্লিট করছি, জাহাঙ্গীরনগর এক্সাম দিচ্ছি, তাড়াতাড়ি। আমার ফ্যামিলি চলতে পারতেছে না, আমার রাস্তা নামা লাগছে ব্যবসা করতে। আপনারা যে ভাঙছেন নাকি ম্যাজিস্ট্রেট, আমার ভাঙবে কেন? আমার টাকা পয়সা দিয়ে পড়া না। আপনার আমি কি কামলা দিচ্ছি না দেশে চুরি করছি না ছিনতাই করছি? আমি কি দেশে চুরি ছিনতাই করছি? আপনি আমার কার্ড ভাঙবেন কেন? আপনি আমার কার্ড ভাঙবেন? কি বাবা?
আপনারা তো ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা দেখে কি বুঝতে পারলেন? পুলিশ আগের রূপে ফিরে যাচ্ছে। পুলিশ যে জনগণের বন্ধু হবে সেটা হয় না কিন্তু। এটা বাস্তব উদাহরণ। আমি প্রতিটা থানাতে গিয়ে দেখেন, আগে যে কাজগুলো করতো সেই কাজগুলো এখন এখন করতেছে। আগে বিএনপি নেতাকর্মীদের ধরতো, এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরে বাণিজ্য করতেছে। ছাত্রলীগের যে কোনো পদে ছিল তাকে হয়রানি করে টাকা পয়সা নিতেছে। এটা কিন্তু চলতেছে। কি পরিবর্তন আসলো? ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা দখল করার পরে একবার না, দুইবার না, অনেকবার একটা কথা বলছে যে আমাকে ক্ষমতায় বসাইছে ছাত্র জনতা, ছাত্ররা আমাকে বসাইছে, তারা যখন বলবে সে চলে যাবে। ছাত্ররা যদি তাই ক্ষমতায় বসায় তাহলে আজকে কেন ছাত্রদের বিরুদ্ধে তার পুলিশ অবস্থান নিচ্ছে? আমাদের ছাত্র দলের দেখেন না শাওন কাবি ভাই তাই কি করছে? ফুটপাতে ব্যবসা করে তার পরিবার চালানোর জন্য, তার সাথে কি ব্যবহারটা করলো? পুলিশ চাইলে সুন্দরভাবে গাড়িতে উঠাইতে পারতো, কিন্তু না, পুলিশের কিল ঘুষি মারতে হবে। এভাবে চলতে থাকলে পুলিশ আগের রূপে ফিরে আসবে। সত্যি বলতেছি, পুলিশ আগের রূপে ফিরে আসবে। পুলিশ জনগণের বন্ধু কখনো হবে না, পুলিশ জনগণের শত্রু হবে। আর এগুলো যদি চলতে থাকে অতি দ্রুতই ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ব্যর্থ, ডক্টর মোহাম্মদ ইউনূসের যোগ্যতা নাই, এগুলো নিয়ে কথা উঠাবে বাংলাদেশের।
সম্মানিত দর্শক মণ্ডলী, বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। বর্তমানে দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিবেশ কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে আর কিছুই বলেন না। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার সমন্বয়করা মহা বিপদের মধ্যে পড়ে গেছে। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারে থাকা সকল উপদেষ্টা মহা বিপদের মধ্যে সময় কাটাচ্ছে। সম্মানিত দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবার তাদের উপর কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। শেখ হাসিনা হয়তো আবারও দেশে আসতে পারেন এবং শেখ হাসিনাকে দেশে আনতে পারেন খুব শীঘ্রই সেনাপ্রধান শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পেতে পারে। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।